Yo what's up guys, কি অবস্থা, কেমন হয়েছে গেছে? আজকের ভিডিওর মধ্যে আমরা ফ্রি ফায়ার ইউটিউবারের কাছ থেকে আইডি কেনার চেষ্টা করবো। আর এই যে বন্ধু গাইস, আমি অলরেডি একজনকে টাকা পাঠাই দিছি, বাট সে আমাদেরকে টাকার বদলে আইডিটা দেয় না কি করে সেটা কিন্তু তোমরা ফুল ভিডিও দেখতে বুঝতে পারবা। আর এই যে বন্ধু গাইস, ফেসবুক পেজ আছে, তারপরে তোমার ইউটিউবার মানে যে সকল ইউটিউবার আছে তাদেরকে আমরা মেসেজ দিয়ে আইডি কেনার চেষ্টা করবো। দেখা যাক তারা কি আমাদের আইডি দেয় নাকি আমাদের সাথে স্ক্যাম করো। সো এরকম কোনো ভিডিও হবে না, ভিডিওটা তোমাদের আমি একটু বুঝাই দিই, তোমরা নিজেরা কিভাবে আইডি সেলারদের চিনতে পারবা সেই টপিক হবে। মানে তোমরা একটা একজনের কাছ থেকে আইডি কিনতে গেলা, তারা তুমি ট্রাস্টেড হয়ে বা তারা তুমি চিনা, তারপর আইডি কিনলা। তো এটার জন্য তোমাদের কিছু টেকনিক শিখিয়ে দেবো, যেগুলো ইউজ করে তোমরা কিনা চিনতে পারবা। বেশিরভাগ ম্যাক্সিমাম টাইম তোমরা রিয়েল বা ফেক সেলার চিনতে পারবা। সো প্রথমত হচ্ছে guys, I D seller. I D seller কিন্তু বড় ইউটিউবার যারা আছে তারাও কিন্তু আইডি মানে স্ক্যাম করে, আর ছোট যারা আছে তারাও কিন্তু স্ক্যাম করে। এখন বড় যারা আছে তারা স্ক্যাম করলে এটা একটু কম সামনে আসে, মানে ধরো দুই তিন হাজার টাকা একটা আইডি মেরে দিল, সো ওইটা তত সামনে আসে না। বাট ছোট ইউটিউবারদের বিষয়টা সো ওদেরটা বেশি আছে। আর এদিক দিয়ে ছোট ইউটিউবাররা একটু স্ক্যাম বেশি করে, যেটা সত্যি কথা গাইস। মানে যারা ছোট ইউটিউবার আছে তাদের কোনো মানে ধরো ফেস ভ্যালু নাই বা আইডিটা তত ভ্যালু নাই কা, তো এই জন্য কি করলাম, আইডি দেখাইলাম, কেনার নাম করে টাকাটা পাঠানোর পরেই মানে যে আইডি কিনতে চাবে তার ব্লক মেরে দিল। তো ছোট ইউটিউবাররা এই কাজটা একটু বেশি করে, একটু না অনেকটাই বেশি করে। আর বড় ইউটিউবারদের ক্ষেত্রে এই জিনিসটা অনেক কম হয়, যেটা সত্যি কথা গাইস। বাট হ্যাঁ, করে না এরকম কোনো কথা না, বাট হ্যাঁ কিছু ইউটিউবার আছে যারা কিনা করে না, যেটা সত্যি কথা গাইস। সো তোমরা কিভাবে তাদের চিনতে পারবা আজকের ভিডিওর মধ্যে আমি বলবো। প্রথমত যে জিনিসটা দেখবা তোমরা সেটা হচ্ছে সাবস্ক্রাইবার। আর সাবস্ক্রাইবার যে মেটার করে না এরকম কোনো কথা না, সাবস্ক্রাইবার মেটার করে। এখন তুমি একটা ইউটিউবার দেখলা যার কিনা পাঁচশো সাবস্ক্রাইবার, এখন আইডির ভিডিও আছে, একটা আইডি তুমি দেখলা, দেখার পর তুমি টাকা পাঠালা, পাঠানোর পরে ওই তোমার ব্লক মেরে দিল। এখন তুমি ওরা নিয়ে যতই ভিডিও বানাও, আগে তুমি ধরো দুই হাজার টাকা দিছো, ধরবে এখন দুই হাজার টাকা পেয়ে গেছে। এখন তুমি ওরা নিয়ে যত ভিডিও বানাও, যত গালাগালি করো, টাকাটা ফেরত পাবা না, এর মতন কাজ চালাই যাবে, কারণ ওর কোনো ফেস ভ্যালু নাই কে। মানে আমি এখন সব ইউটিউবারে বলতেছি না গাইস, মানে যারা কিনা এই স্ক্যামটা করে ওদেরকে বলতেছি। সো আর ওরকম কোনো মানে উদ্দেশ্য নাই যে আমার এনে যাই মনে হয় তাই করুক, আমার কোনো সমস্যা হয় না। আবার এইদিকে যদি তুমি বড় ইউটিউবারদের কথা বলো, বড় ইউটিউবার এই দিক দিয়ে একটু সতর্ক থাকে যে এরকম এরকম আর মানুষের হচ্ছে মেন মানবতা নিজের মধ্যে, তো নিজে যদি চায় এরকম করতে পারে। এখন বড় ইউটিউবারদের যে করে না এরকম কোনো কথা না, বড় ইউটিউবাররা করে। এখন তোমার আমি বলি, হাজার হাজার মানুষ কিনতে চায় বড় ইউটিউবার কাছে আইডি, একজন মানুষ কিনলে ধরো দুই তিন হাজার টাকার একটা আইডি হলো, এখন আইডিয়া মাইরে দিল। এখন বড় ইউটিউবার যদি নিজেও না মারে, তারা যে অ্যাডমিনগুলো আছে তারাও কিন্তু মাইরে দিতে পারে। সেই জায়গায় তোমার একদিকে সতর্ক থাকতে হবে। এখন এই জিনিসটা আটকানো ঠেকানো সম্ভব না, স্ক্যাম হবে। বাট যে তোমার সৎ সে এরকম কোনো কিছু করবে না। আর দ্বিতীয়ত হচ্ছে তোমরা মানে কিভাবে চিনতে পারবা, প্রথমত একটা আইডি তোমরা দেখবা, আইডিটার দাম বা প্রাইস কত সেটা তোমরা আন্দাজ করতে পারো। এন্ড একটা আইডিতে ব্ল্যাক হিপ হপ আছে, এই আইডিটার দাম কি তোমার দশ বিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকার মধ্যে তুমি পাবা? ব্ল্যাক হিপ হপ আইডি বা ব্ল্যাক সিজন অন এই আইডিগুলোর দাম না হলেও দুই তিন লাখ টাকার উপরে, যেটা মানে আমি যতটুকু জানি তার থেকে বেশি হইতে পারে বা কম হইতে পারে, এটা আমি জানি না, বাট হ্যাঁ এরকম নিবে। আর তোমার ওই আইডিটা যদি তোমার কয়েক বিশ হাজার টাকা দিয়ে দেবে, এটা তুমি কিভাবে বিশ্বাস করলা? সো এরকম তোমাদের সতর্ক থাকতে হবে যে এই আইডিটার দাম এরকম, বাইরে থেকে অনেক বেশি, এই জায়গায় ওই আমরা অর্ধেক দাম রাখতেছে বা তিন ভাগের এক ভাগ দাম রাখতেছে, মানে এটার দাম দশ হাজার, তোমার কাছে রাখতেছে দুই হাজার তিন হাজার। সেরকম কোনো ফাঁদে পা দেওয়া না, সেটা হচ্ছে স্ক্যামার।
আর তৃতীয়ত হচ্ছে তোমরা গাইস ভিডিওর কোয়ালিটিগুলো ফোকাস করবা। অনেক ইউটিউবার কি করে, বড় বড় ইউটিউবার যেরকম ff zahid gamer, তারপরে আরো কিছু ইউটিউবার আছে, তাদের ভিডিওগুলো ডাউনলোড করে ছোট যে আইডিগুলো আছে এগুলো কিন্তু পাবলিশ করে দেয়। পাবলিশ করে কিন্তু ওই আইডিটারই তোমার যে দাম আছে ওর থেকে অর্ধেক দাম কমাইয়া ওই আইডিতে মানে শো করে দিয়ে দেয় যে আইডি সেল করা হবে। সেটা কিন্তু ভিডিও ডাউনলোড করে নেয়। আর ওই ভিডিওগুলো তোমরা কিভাবে চিনবা সেটা চেনার জন্য তোমাদের ভিডিও কোয়ালিটির দিকে ফোকাস করতে হবে। যে ভিডিও ডাউনলোড করে আপলোড করা হয় সেই ভিডিওর কোয়ালিটি কিন্তু একদম খারাপ হয়ে যায়। সো এই জিনিসটা তোমরা খেয়াল করে দেখবা। তোমরা যে আইডিটা কিনবা, আইডিটা কেনার পরে অনেকে কি করে, তোমার আইডিটা দিল, দেওয়ার পরে কি করে, তার কিছুক্ষণ পরেই মানে তুমি যখন প্রপারলি রেডি হয়ে যাও, মানে গেমে ঢুকো বাই করো, তার পাঁচ মিনিট বা দশ মিনিট পরেই আইডিটা কিন্তু ব্যাক নিয়ে নেয়। তো এটা থেকে বাঁচার জন্য তোমাকে প্রপারলি আইডিটা সিকিউর করতে হবে। আর সিকিউর করার জন্য মানে তোমরা যদি সিকিউর করতে না পারো তাহলে তোমরা ইউটিউবে সার্চ দেবা how to secure Facebook I D. আর যদি গুগল আইডি হয় তাহলে মানে সার্চ দেবা how to secure Google account. So এরকম ভাবে কিন্তু তোমরা ভিডিও দেখে তোমাদের আইডিটা সিকিউর করে নিতে পারো। আর এখন বলি গাইস, তোমাদের প্রপারলি ভাবে মানে একদম একশো পার্সেন্ট শিওর আমি কইতে পারবো না যে ইউটিউবারটা ভালো, কারণ আমার মুড এখন ভালো আছে, আমি দশটা আইডি সেল করলাম, কিছুক্ষণ পরে যে আমার টাকার সমস্যা দিল, তারপরে যে আমি এমন স্ক্যাম করতেও পারি। এখন মানে এটা হচ্ছে মানুষের মনের উপর নির্ভর করে, কাছ থেকে স্ক্যাম করে না দেখে কি তোমার কাছ থেকে স্ক্যাম করবে না এরকম কোনো কথা না। এখন মানুষ যদি ভালো হয় তাহলে না করতে পারে, এটা স্বাভাবিক বিষয়। প্রপারলি গাইস এরকম ভাবে কেউ তোমাদের বলতে পারবে না এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ইউটিউবার, আর তোমরা এইভাবে জাজ করতে পারবে না, কারণ এটা অনলাইন যুগ। তো তোমার কাছে কেউ নাই যে তুমি একশো পার্সেন্ট শিওর নিতে পারবা, বা আমি তোমাদের একশো পার্সেন্ট প্রুফ সহ একজন ইউটিউবারে ধরাই দিতে পারবো। মানে এইগুলো জিনিস যদি তোমরা একটু ফোকাস করো তাহলে কিন্তু তোমরা মানে এই স্ক্যামের হাত থেকে বাঁচতে পারবা। সো গাইস আজকের এই ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। আর তোমরা কে কার কাছ থেকে আইডি কিনছো, কিনে কি স্ক্যাম হয়েছো না স্ক্যাম হওয়া না, সেটা কমেন্টস অবশ্যই জানাই যাও।